জয় শ্রী গণেশ। আজ আমরা আলোচনা করব ময়দানবের সঙ্গে ইন্দ্রের বন্ধুত্ব। দানববীর ময়ের সঙ্গে দেবরাজ ইন্দ্রের কিভাবে বন্ধুত্ব হয়েছিল এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেবতাদের সঙ্গে দানবদের চিরকাল সংগ্রাম, কিন্তু ইন্দ্র কৌশল করে ময়ের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে নিয়েছিলেন। তার কারণ হলো, তাদের প্রধান ছিলেন ময়ের বড় ভাই নমুচি। সে একবার স্বর্গরাজ্য আক্রমণ করলে দেবতাদের সঙ্গে লাগে তুমুল সংগ্রাম। যুদ্ধে ইন্দ্রজিৎ হেরে গিয়ে পশ্চাৎপদ হতে লাগলেন। তাকে পলায়ন করতে দেখে নমুচি তার পিছে পিছে যেতে লাগল। ইন্দ্র তখন ভয়ে ঢুকে পড়লেন সমুদ্রের ফেনার মধ্যে। তারপর নমুচি তাকে আক্রমণ করলে ইন্দ্র বজ্রের দ্বারা তাকে হত্যা করলেন। বড় ভাইয়ের মৃত্যুতে ময়দানব প্রতিজ্ঞা করল, যে করেই হোক এর প্রতিশোধ সে নেবে। কিন্তু এর প্রতিশোধ নেবে কিভাবে? আগেকার দিনে তপস্যা করে দেব দানবরা শক্তি অর্জন করত। তাই ময়ও বিষ্ণু এবং অগ্নির তপস্যা শুরু করে দিল। তার সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে বিষ্ণু আর অগ্নিদেব তাকে দিলেন নানাবিধ অস্ত্র। সেই সঙ্গে বিষ্ণু ময়কে মায়াবিদ্যা দান করলেন। ময়ের এভাবে অস্ত্রলাভের কথা শুনে ইন্দ্র ভয় পেয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন কেমন করে তার তপস্যা নষ্ট করা যায়। একথা ভাবতে ভাবতে ব্রাহ্মণ বেশে ময়ের কাছে উপস্থিত হলেন। ময় জিজ্ঞাসা করল, হে ব্রাহ্মণ, কি চান আপনি? ইন্দ্র বললেন, কোনো কিছু চাই না, চাই বন্ধুত্ব, আপনাকে বন্ধু করতে চাই। দানব মহা বিপদে পড়লেন। এখন কি করবেন? দানব ময় যদি দান না করে তাহলে সত্য থেকে বিচ্যুত হবে। সত্যভ্রষ্ট হতে কিন্তু ময়ের খুব ভয়। তাই অনিচ্ছা সত্ত্বেও বন্ধুত্ব স্বীকার করতে বাধ্য হলো ময়। এরপর নতুন বন্ধুর পরিচয় জানতে চাইল। ইন্দ্র আত্মপ্রকাশ করে বললেন, আমি স্বর্গাধিপতি দেবরাজ ইন্দ্র। ময়দানব কপালে হাত রেখে মনে মনে ভাবলেন, হায়, এ কি সর্বনাশ হলো! যাকে নিধন করার জন্য এই সাধনা, তার সঙ্গে বন্ধুত্ব। একথা ভাবতে ভাবতে তিনি শোকে কাতর হয়ে পড়লেন। সেই থেকে ময় আর ইন্দ্রের বন্ধুত্ব শুরু হয়।